একদিন দেবী parvati ভাবলেন নিজের একজন বিশ্বস্ত রক্ষক প্রয়োজন, এমন এক পুত্র যে তার নির্দেশ রক্ষা করবে। নিজের শুদ্ধ মাটি দিয়ে তিনি সৃষ্টি করলেন গণেশকে। shiv কৈলাসে ফিরে এসে দেখতে পেলেন এক অপরিচিত বালক তার প্রবেশ আটকে রেখেছে। shiv ভিতরে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু গণেশ দৃঢ়ভাবে বাধা দিলেন। মা গণেশ মায়ের আদেশ রক্ষায় অটল রইলেন। ধীরে ধীরে শিবের ক্রোধ বাড়তে থাকলো, তার রুদ্রমূর্তি প্রকাশ পেল। ক্রোধে অগ্নিমূর্তি হয়ে shiv ত্রিশূল তুললেন এবং এক আঘাতে গণেশের মাথা ছিন্ন করে দিলেন। parvati ফিরে এসে দেখলেন তার আদরের পুত্র নিথর হয়ে পড়ে আছে। পার্বতীর শোক ও কষ্টে আকাশ পাতাল কেঁপে উঠল। দেবতারা ভীত হলেন। পার্বতীর শান্তি ফিরিয়ে আনতে shiv প্রতিজ্ঞা করলেন গণেশের প্রাণ ফেরাবেন। আদেশ দিলেন পৃথিবীর উত্তরে যেদিকে প্রথম প্রাণী পাওয়া যাবে তার মাথা নিয়ে আসার। এরপর গণেরা উত্তর দিকে গিয়ে প্রথম প্রাণী হিসেবে একটি হাতিকে দেখতে পান। সেই হাতির মাথা গণেশের দেহে স্থাপন করা হয়। এইভাবেই গণেশ বা গজপতির সৃষ্টি। mahadev বর দিলেন, এই পুত্র শুধু আমার নয়, সমগ্র সৃষ্টির কল্যাণের প্রতীক। যে কোনো পূজা, যে কোনো শুভ কাজের শুরুতে সর্বপ্রথম পূজিত হবে গণেশ। তিনিই হবে বিঘ্ননাশক।